হযরত মুসা عليه السلام এর উপর আল্লাহর তরফ থেকে ওহী এলো, হে মুসা, আমার অসুস্থতায় তুমি আমায় দেখতে এলে না? তখন মুসা عليه السلام বললেন, হে আমার আল্লাহ, আপনি তো অসুস্থতার মতো ত্রুটি থেকে মুক্ত, তবে এই কথার রহস্য কি? তখন গায়েবীভাবে আওয়াজ এলো, হে মুসা, আমার এক খাস বান্দা যে আমার খুব কাছের এবং অসুস্থ হয়ে আছে, আর নৈকট্যপ্রাপ্তদের অসুস্থতাই আমার অসুস্থতা, তার সাথে সাক্ষাৎ করো, এতে তোমারই লাভ, কারণ তার সওয়াব, তার সব কিছু তোমার কাছে চলে আসবে কেবল এক সাক্ষাতই। আর কোনো দুশ্মনও যদি অসুস্থ হয়, তখন তাকে দেখে আসা উচিত, কারণ উত্তম আচরণে শত্রুও বন্ধু হয়ে যায়। এতে বন্ধুত্ব যদি নাও হয়, তার শত্রুতা বা ঘৃণা কমে আসবে। আর উত্তম আচরণ মলমের মতো কাজ করে। দেখেন, বান্দার সাথে আল্লাহর কেমন সম্পর্ক, আর এই সম্পর্ক কতটা ঘনিষ্ঠ। বান্দার অসুস্থতাকে নিজের অসুস্থতা বলেছেন, আর এতেই আল্লাহর আন্তরিকতার মকাম বোঝা যায়। এই জন্য বলা হয়, যে ব্যক্তি আল্লাহর কাছে বসতে চায়, সে যেন আউলিয়াদের মজলিসে বসে, আর তাদের সাথে মহব্বত আমার আল্লাহর সাথে মহব্বত।